বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের স্মরণে গত ২৯শে মে ঘাটাল মহকুমা তথ্য ও সংস্কৃতি দপ্তর থেকে আয়োজিত হয়েছিল একটি সুন্দর সাংস্কৃতিক সন্ধ্যা। সেই আনন্দমুখরিত অনুষ্ঠানের ভাগিদার হওয়ার জন্য আমরা অর্থাৎ ফিউশন ডান্স একাডেমিও আমন্ত্রিত ছিলাম সেই সন্ধ্যায়। সেই দিনকার আমাদের উপস্থাপনা অর্থাৎ ফিউশন ডান্স একাডেমির পক্ষ থেকে যেসব বাচ্চারা উপস্থাপনা করেছিল তারই কিছু ছোট ছোট ভিডিও ক্লিপ রাখলাম তোমাদের জন্য। আরে না না, ভয় পেও না, বেশি বড় করবো না ভিডিওটা, তাই নিশ্চিন্তে সময় নিয়েই দেখতে পারো। চলো বেশি কথা না বাড়িয়ে চলে যাই মূল ভিডিওতে।
সৃজন ছন্দে আনন্দে নাচ নটরাজ হে মহাকাল প্রলয়কাল বল বল। সৃজন ছন্দে আনন্দে নাচ নটরাজ হে মহাকাল প্রলয়কাল বল বল। সৃজন ছন্দে।
রইল তোমার ছন্দ গাথা, রইল তোমার ছন্দ গাথা, গাথা আমার কণ্ঠবারে। কি কহিতে চাও হে গুণী, আমি জানি, আমি শুনি, আমি শুনি ছন্দ গাথা, গাথা আমার কণ্ঠবারে। তোমার বিনা তারের গীতি বাজে আমার বিনার তারে, তোমার বিনা তারের গীতি বাজে আমার বিনার তারে।
দক্ষিণ সমীরণ সাথে, দক্ষিণ সমীরণ সাথে বাজো বেণুকা, বাজো শিরনা স্রোত নদী তীরে, ঘুম যাবে নামে বন ঘিরে, যবে ঝরে এলো মেলো বায়ে ধীরে। দক্ষিণ সমীরণ সাথে, দক্ষিণ সমীরণ সাথে। সারে মা রে মা পা মা পা নি নি পা মা।
শ্যাম রঙ্গ তন ছায়ো, শ্যাম রঙ্গ তন ছায়ো, শ্যাম সুন্দর গিরিধারী, শ্যাম সুন্দর গিরিধারী। মানস মধুবনে মধুমাধবী সুরে, মানস মধুবনে মধুমাধবী সুরে, মুরলি বাজাও বলো চারি, মুরলি বাজাও বলো চারি, শ্যাম সুন্দর গিরিধারী, শ্যাম সুন্দর গিরিধারী। মধুরাতে হৃদয়ে এসো, মাধবী চাঁদ হয়ে এসো, শ্যাম সুন্দর গিরিধারী, শ্যাম সুন্দর গিরিধারী, শ্যাম সুন্দর গিরিধারী।
আমাদের পরিবেশনায় ওনারা কতটা খুশি বা সন্তুষ্ট হয়েছেন তা জানি না, তবে আমরা খুব আনন্দের সঙ্গে এবং মনে রাখার মতো একটা সুন্দর সন্ধ্যা কাটিয়েছি, এটা বলতে পারি। তো চলো, দেখা হচ্ছে আবার কোনো নেক্সট ভিডিওতে। ততদিন অবধি সবাই সুন্দর থেকো, ভালো থেকো। টাটা।